হ্যালো বন্ধুরা, আমি এখন যে মেলায় আছি সেটা একটা সাধারণ মেলা। ব্রিজের নিচেই এই মেলা লাগে, প্রতিদিন এই ব্রিজের নিচে এই মেলা লাগে। এটা হচ্ছে হেমায়েতপুরের তেঁতুলঝোড়া জায়গায়, হেমায়েতপুরের তেঁতুলঝোড়া জায়গায় আছি আমি। দেখুন, প্রতিটা দিন এই জায়গায় মেলা লাগে। প্রতিটা দিন বিকেল টাইমে অবসর সময়ে মানুষজন আসে এই জায়গায় ঘুরতে আসে এবং এই প্রাকৃতিক একটা সৌন্দর্য উপভোগ করে। দেখুন, প্রতিটা দিন এই জায়গায় মানুষের অনেক সমাগম হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি তেঁতুলঝোড়া একটি জায়গায় ব্রিজের নিচে একটা সুন্দর মেলা বসেছে, সেই মেলায় অসংখ্য লোক এসেছে। চলুন তাহলে দেখা যাক। উপর থেকে লোক দেখাচ্ছে।
আল্লাহ, জুতে গেল।
হুম, কই ঝালমুড়ি?